নমস্কার বন্ধুরা, Piu er rannaghar সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি এগ স্যান্ডউইচ। রোজ রোজ একই জলখাবার খেতে না ভালো লাগলে অবশ্যই এগ স্যান্ডউইচ ট্রাই করে দেখবেন। আশা করি বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। এগ স্যান্ডউইচ বানানোর জন্যে প্রথমে লাগছে গাজর। গাজরটাকে লম্বা করে কেটেছি। তারপর পেঁয়াজ কুচি দেব। এবার নেব শসা। শসাগুলোকেও কুচি কুচি করে কেটে নেব। যেহেতু বাচ্চা খাবে তার জন্যে একটাই লঙ্কা দেব। লঙ্কাটাকে কুচি করে নেব। এবার দেব শসা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে লেবুর রস দেব, একটুখানি বাটার দেব আর দেবো গোলমরিচ গুঁড়ো। এর পাশে একটা প্যানের মধ্যে আমি পাউরুটিগুলোকে লাল লাল করে সেঁকে নেব। আমি ব্রাউন পাউরুটি নিয়েছি, আপনারা হোয়াইট পাউরুটিও নিতে পারেন। এবার ওর মধ্যে দেবো টমেটো সস। এবার ওই তাওয়ার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিয়ে একটা ডিমের পোচ করে নেব। এবার এর মধ্যে দেবো 3 টেবিল চামচ মেয়োনিজ, স্বাদ মতো নুন দিয়ে মাখিয়ে নেব। এবার পাউরুটির মধ্যে 1 চামচ করে দিয়ে উপর থেকে একটা ডিমের পোচ দিয়ে দেবো। দিয়ে উপরে একটা পাউরুটি দিয়ে দেবো। এবার মাঝখান থেকে কেটে নিয়ে সার্ভ করো। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like, comment and share. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্যে এইটুকুই।